আমি কখনো বিয়ে করি তাহলে আমি কখনো মা হতে পারবো না। এমন মারা মারছে আমার জড়াটা ফেটে গেছে। খাবার চাইলে ওনারা আমাকে খাবার দিত না, নামাজ পড়তে চাইলে আমাকে নামাজ পড়তে দিত না। কোনো মেয়ে যাতে হাউজে জানা আছে আমাদের মতো যাতে লাইফ বরবাদ না হয়।
স্বাগত প্রবাস খবরে। দেশ ও দেশের বাইরে যারা আমাদেরকে দেখছেন সকলকে প্রবাস খবরের পক্ষ থেকে শুভেচ্ছা। প্রবাস খবরের বিশেষ আয়োজন Prabhas Jiboner Golpo, যেখানে তুলে ধরা হয় প্রবাসীদের জীবনের নানা দিকের কথা। চলুন শুনি বাংলাদেশি এক বোনের প্রবাস জীবন কেমন ছিল।
সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, প্রবাসী জীবনের কষ্ট গল্প।
আমি শিপা আহমেদ।
তো একটা
আমি প্রবাস জীবন তিনটা দেশ ঘুরছি, কিন্তু আমাকে কখনো এরকম হ্যারাসমেন্ট হতে হয়নি। যখন সৌদিতে গেলাম তো আমি তো একটা আশা নিয়ে গিয়েছিলাম, তো আমি কিছু করব।
কেমন ছিল, কতটা কষ্টের ছিল, ভিডিওটা দেখতে থাকেন।
তো ওখানে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে এক মাস পর্যন্ত তারা আমার সাথে ভালো বিহেভ করেছে। তারপর থেকে দেখলাম খাবার চাইলে ওনারা আমাকে খাবার দিত না, নামাজ পড়তে চাইলে আমাকে নামাজ পড়তে দিত না। তো যখন খাবার চাইতে যেতাম তখন ওরা মারতো। আমাকে দেয়া হয়েছিল আপনার শোরুমে জব করার জন্য, তারা আমাকে নিয়ে গেছে হাউজে।
আপনার সৌদি আরবে কেন মানে যাওয়ার ইচ্ছা ছিল?
সৌদি আরবে আমার যাওয়ার কোনো ইচ্ছা ছিল না। আমি যার মাধ্যমে গিয়েছিলাম পুরানা পল্টন থেকে, উনি
কতটা নির্যাতন নির্যাতন করেছে,
জি,
আমাকে বলছে কাতারে তোমাকে পাঠাচ্ছি। তো আমি ওনাকে ওনার উপর ডিপেন্ড করে আমি ভাবলাম যে উনি তো আরো দু তিনবার আমাকে পাঠাইছে, তো এবার আমাকে কাতারেই পাঠাবে।
আচ্ছা। তো ওইখানে আপনি কি কাজ করতেন?
ওখানে আমি আপনার মার্কেটিং জবে ছিলাম আপনার লুলু সুপার মার্কেটে। যখন আমি বাংলাদেশে আসি তখন আমার আম্মু মারা যায়। আমি ওখান থেকে অ্যাক্সিডেন্ট করি, তো আমাকে এক মাসের দেড় দেড় মাসের ছুটিতে বাংলাদেশে পাঠায়।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয় আপনার?
মালিকের গাড়িতে যখন উনি, আমি যখন কাজ শেষ করে বের হচ্ছি তখন মালিক হঠাৎ করে গাড়ি ব্রেক করে, তখন আমার গায়ে ধাক্কা লাগে।
কতটা খারাপ হইলে একটা দালাল এরকম করতে পারে,
ধাক্কা লাগার পরে আমি এখান থেকে অনেক দূরে ছিটে পড়ে যাই। তখন আমার এখানে আঘাত লাগছে, হাত ভেঙে মানে ঘুরে গেল। তো মানে আমার কোনো জ্ঞান ছিল না। ওখানে ছিলাম পনেরো দিন, আপনার আইসিইউতে ভর্তি ছিলাম। ওনারা যত ট্রিটমেন্ট ছিল ওনারা করে যখন আমি একটু সুস্থ হই তখন আমাকে বাংলাদেশে পাঠায়। বাংলাদেশে আসার এক মাস হয়নি তখন আমার মা মারা যায়। তো আমার মালিক বলছিল যে তুই যখন তোর মা মারা গেছে তুই ছয় মাস পরে আমাকে বলিস, আমি তোকে টিকিট দিব, তুই আবার চলে আসিস।
কতটা কষ্ট হইলে প্রবাসী জীবনটা।
তখন আমার ফ্যামিলি থেকে বারণ করলো যে যাওয়ার দরকার নেই, মা মারা গেছে, এখন বাচ্চা ছোট বাচ্চাকে নিয়ে তুমি এখন দিনটা পার করো কোনো রকম, আল্লাহ যা করবে ভালোর জন্যই করবে। তো আমাকে জানি না আল্লাহ পাক আমাকে আমার ভাগ্যে কি লিখে রাখছিল। তো আমি স্বইচ্ছে আমি বলছি যে আমি আবার কাতারে যাব। তো ওনার আমাকে কাতার না পাঠিয়ে আমাকে পাঠিয়ে দিছে সৌদি আরব রিয়াদে।
আপনি কি জানতেন আপনাকে?
না, আমি জানতাম না ওনাকে, ওনারা আমাকে কাতারের পরিবর্তে আপনার সৌদি আরবে পাঠাবে। তো যখন সৌদি আরব এয়ারপোর্টে নামলাম তখন আমি একটা বাঙালি মহিলাকে জিজ্ঞেস করতেছি এটা কোন এয়ারপোর্ট?
সৌদি আরবে।
বলে আল্লাহ তুমি কি জানো না এটা তো সৌদি এয়ারপোর্ট। তখন আমি খুব ভয় পেয়ে গেলাম যে Qatar airport, Dubai airport, Abu Dhabi airport আমি জানি, চিনি, এবং এইটা তো আমি কখনো দেখি নাই। তো আল্লাহর উপর ভরসা করে আমি দেখি আল্লাহ ভাগ্যে কি লিখে রাখছে। তো মালিক রিসিভ করার জন্য আসছে, আমি ওনাকে সালাম দিলাম, ওনার সাথে কথা বললাম। কথা বলার পরে উনি আমাকে বলতেছে যে চল আমার বাসায় চল। তো গেলাম ওনার বাসায়। যাওয়ার পরে দেখতেছি যে একদম এত খাতির যত্ন, এত আদর যত্ন আমি কখনো পাইনি, এরকম একটা অবস্থা। যাক, এক মাস পর্যন্ত উনি আমার সাথে এতটা ভালো বিহেভ করছে যে মনে হচ্ছে যে আমি একদম ওনার ফ্যামিলি কেউ। তো যখন উনি আমাকে স্যালারিটা দুই তারিখে হাতে দেয় তখন আমি বাংলাদেশে পাঠাই। পাঠানোর পরে তারপর থেকে ওনাদের অত্যাচার শুরু হয়ে গেছে।
তো সেখানে আপনি ভালো ট্রিটমেন্ট পাচ্ছিলেন, কিন্তু আপনাকে কোন কাজের জন্য
হুম,
আমাকে বলছে যে সৌদি আরবে যখন ওনারা সব প্রিপারেশন করছে তখন আমি আমি
আসলে সৌদি আরবে নিয়ে যাওয়া হয়েছে?
শুরু হয়ে গেছে।
জানতাম না। আমাকে বলছে যে আপু আপনি কিন্তু কাতারে যাচ্ছেন। তো ঠিক আছে, কাতারে হলে তো আমার জন্য ভালো। তো যখন আমি সৌদি এয়ারপোর্ট ওখানে যাওয়ার পরে আমাকে টিকিট আপনার বাংলাদেশ এয়ারপোর্ট থেকে যখন আমাকে টিকিট পাসপোর্ট হাতে বুঝাই দিল, তখন আমি আর খুলে দেখিনি যে আমার টিকিটটা কোথাকার।
আচ্ছা, কাতারের কথা বলে সেটা সৌদি আরব পাঠাইছে।
আমার তো একটা বিশ্বাস ছিল যে যখন উনি আমাকে তিনটা দেশে পাঠাইছে আমি ভালো ফ্যাসিলিটি পেয়েছি, ওখানে হয়তো বা আমি ওই একই মানে সিচুয়েশনে ছিলাম।
আচ্ছা,
যখন আমাকে বোর্ডিং পাস দেয় তখন আমি বুঝতে পারলাম যে এটা তো, তো আমাকে বলছে আপনাকে ট্রানজিট দিতে হবে আপনার মাস্কাট এয়ারপোর্ট। তো আমি তো ভাবছি যে এভাবেই আমাকে যেতে হবে, তো কাতার এয়ারপোর্ট নামবো।
হুম হুম।
যখন সৌদি এয়ারপোর্টে নামলাম তখন আমি বুঝতে পারলাম যে হয়তো আমার ভাগ্যে কি আছে আমি জানি না। তো আলহামদুলিল্লাহ ওখানে পৌঁছানোর পরে এই শুরু হলো, খাবার চাইলে মামা আনা যাওয়া আনা, হাদি আকিল মাফি মুশকিলা আকিল বাদেন বাদেন। চার দিন পাঁচ দিন চলে যায়, আমার ক্ষুধায় পেট চোচো করতেছে, অথচ আমাকে খাবার মিলে না। পানি চাইলে হাদি মাফি ময়া, হাদি মাফি ময়া, এরকম
খানা দিত না।
এটা একটু বাংলা।
পানি দিবে না, পানি দিবে না, বলছেন না পানি নাই।
আচ্ছা।
খাবার চাইলে দিবে না, বলছেন নাই বাদেন, মানে পরে আয়না দিব।
কতটা খারাপ হইলে মুসলিম কান্ট্রির মধ্যে একটা মুসলিম একটা মুসলিম মেয়ের খানা দিত, খানা দেয় না, কতটা অত্যাচার করছে তার সাথে।
এরকম করতে করতে দেখা যাচ্ছে যে ওরা খাবার খেয়ে যা বাঁচে সেটা কি করে ডাস্টবিনে ফেলে দেয়। এমন করতে করতে এরকম তিন মাস চার মাস হয়ে গেছে। যখন আমি একটু কাজে থেকে একটু যখন দুর্বল হয়ে পড়ি তখন কাজে থেকে একটু স্লো হয়ে গেছি।
পরে জীবন।
ওখানে আমাকে দেওয়া হয়েছিল লুলু সুপার মার্কেটে, ওই সৌদি আরবে যে একটা লুলু হাইপার সুপার মার্কেট আছে ওখানে দেওয়া হয়েছিল।
হুম।
ওখানে আমাকে না দিয়ে ওনার হাউসে নিয়ে রাখছে, ওখানে আমি কাজ করব। ওই মালিককে বলছে শোরুমে যাওয়া লাগবে না, তোর এখানেই কাজ করতে হবে।
হ্যাঁ, লুলু সুপার মার্কেট।
তারপরও আলহামদুলিল্লাহ আমি মেনে নিয়েছিলাম। দেখা যাচ্ছে যে আমি একটু কাজে স্লো হলেই ওনার মেয়েদেরকে ডেকে নিয়ে আসতো, কেউ চুলের মধ্যে ধরতো, কেউ হাত চেপে ধরতো, কেউ পা চেপে ধরতো, লোহা জাতীয় জিনিস ওগুলো দিয়ে গিরায় গিরায় মারতো।
একটা মালিক খারাপ হইলে কতটা কষ্টের শুধু সেই জানে যে কাজ করে।
তখন আমি সহ্য করতে পারতাম না, যখন ছুটাছুটি করতাম যখন অজ্ঞান হয়ে পড়তাম তখন ছেড়ে দিত। তো তিন ঘন্টা চার ঘন্টা পর্যন্ত আমার জ্ঞান থাকতো না। যখন জ্ঞান আসতো তখন আমি উঠে হাঁটতে পারতাম না। পায়ের তলাতে লাঠি দিয়ে বা আপনার রড দিয়ে মারতো। প্রতিনিয়ত এরকম টর্চারিং করছে, প্রতিনিয়ত। রাত হলে দরজা নক করতো, দরজা নক করে বসে থাকতাম, ঘুমাতাম না। কখন কে আমার উপর হামলা করে আমি এইরকম একটা ভয়ে কাজ করতো। তো আমি কি করতাম, রুমে না শুয়ে ওয়াশরুমে চলে যেতাম।
কতটা অত্যাচার করছে তার সাথে,
ওয়াশরুমে যেয়ে দরজা লাগায় লক করে সারা রাত্র ওখানে বসে থাকতাম। ওই ভদ্রমহিলা ওনার মেয়েদেরকে ডাকায় নিয়ে আসতো, ছেলেরা তো কাজে চলে গেছে, মেয়েদেরকে ডাকায় নিয়ে আসতো। তো আমাকে প্রচুর এত মারা মারছে যে আল্লাহ যাতে কোনো মেয়েকে সৌদি আরবে না পাঠায়, এটা আমার আমার রিকোয়েস্ট।
হ্যাঁ কতটা অত্যাচার করছে তার সাথে,
এবং আমার মতো যাতে হ্যারাসমেন্ট না হয়। আমার এমন একটা অবস্থা করছে যে আমি কখনো যদি নেক্সট আমি কখনো বিয়ে করি তাহলে আমি কখনো মা হতে পারবো না। ওরা আমাকে মানে জড় এমন মারা মারছে আমার জড়টা ফেটে গেছে, ওইটা আমাকে বাংলাদেশে এসে অপারেশন করা লাগছে। এমন অবস্থা, ব্লাড যেতে যেতে অবস্থা খারাপ হয়ে যেত।
কতটা অত্যাচার করছে,
একটা টাকার ওষুধ এনে খাওয়াইতো না। আমাকে নিয়ে হসপিটালে যখন গেছে, আমার একদম ব্লাড যাচ্ছে, নাক মুখ দিয়ে তো ব্লাড চলে আসছে, এদিক দিয়ে তো ব্লাড যেতে যেতে আমার অবস্থা খারাপ।
ওহ হ্যাঁ
উনি আমাকে হসপিটাল নিয়ে যায়, তো একজন ডক্টর বলতেছে
ওই পরিবারের কি যতজন ছেলে ছিল, মানে যতজন সদস্য ছিল, সবাইকে মারধর করত?
সবাই, হ্যাঁ সবাই, ছেলে মেয়ে নাতি নাতি যা ছিল, বয়স্ক মহিলা, উনি লাঠি দিয়ে হাঁটতে পারে না, উনি উঠে ওনার যে লাঠি ছিল ওইটা দিয়ে পিটাইতো। এরকম করে হসপিটাল নিয়ে গেছে।
সবাই অত্যাচার করছে তার সাথে,
যখন পুলিশ আমাকে জিজ্ঞেস করছে যে তোকে মারছে নাকি, তখন আমার মুখটা এইভাবে চাপা দিয়ে ধরে একটা রুমের মধ্যে নিয়ে পরে উনি ওনার হাজব্যান্ডকে ফোন দিছে তুমি গাড়ি নিয়ে আসো, ওরা নিয়ে বাসায় আসবে।
সবাই মিলে সেটা অত্যাচার করছে তার সাথে।
আমাকে পুলিশ কমপ্লেন করতে দিত না, আমার রুমের মধ্যে আটকে রাখতো। আমি কাউকে যে চিৎকার দিয়ে জ্বালানা দিয়ে ডাকবো, জ্বালানা পর্যন্ত মানে একদম আটকে, এমন আটকান আটকেছে আমার আওয়াজ বাহিরে যাইতো না,
মানে যেদিন থেকে আপনাকে টর্চার করা শুরু করে ওদিন থেকে আপনি আর কোথাও যোগাযোগ করতে পারেন না।
যোগাযোগ করতে পারি নাই। এদিকে আমার মা নাই, এবং কি দুইটা ভাই পেরেশান হয়ে গেছে, পাগল হয়ে গেছে, এখানে সেখানে দৌড়াইতেছে, আমার খোঁজ খবর কেউ পাচ্ছে না।
ওই নির্যাতনের সময়গুলোয় আপনার আপনার কি মনে হয়েছে? আপনার কি মনে হয়েছে আপনি বাংলাদেশে আবার আসতে পারবেন কিনা?
আসতে পারবো না সেটা, হ্যাঁ না, আমি ভাবছি যে আমি আর বাংলাদেশে আসতে পারবো না, আর বাংলাদেশের যে একটা পরিবেশ ওইটা আমি কখনো অনুভব করতে পারবো না।
আপনার পরিবার,
কিন্তু সবচেয়ে বড় কষ্টটা এখানেই, ওরা আমাকে মারতো যাই করতো।
হ্যাঁ
আমার কথা হচ্ছে যে আমি একটা মানুষ, তারা যদি আমাকে খাবার না দেয় আমি শক্তি কিভাবে পাবো আর কাজ কিভাবে করব।
পুরো মনটা ভেঙে গেছিল তার, আশাটা ছেড়ে দিয়েছিল বাংলাদেশে আসতে পারবো না, কতটা অত্যাচার করছে
এটাই আমার কাছে আহ প্রত্যেকটা মানুষের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে যদিও প্রবাসে যাওয়ার কারো ইচ্ছা থাকে, সৌদি আরবে যেন না যায়।
আপনার এর এরপর আপনার বাংলাদেশে কিভাবে আপনি আসলেন?
না। তারপর আমি ওই আপু থেকে মোবাইল নিয়ে তারপর বাংলাদেশ এজেন্সিতে ফোন দিলাম, যার মাধ্যমে আমি গিয়েছি। তো আমার ফ্যামিলি থেকে ওনার নামে কমপ্লেন করছে প্রবাসী কম কল্যাণ মন্ত্রণালয়ে, ওনার আমার পাসপোর্ট কপি দিয়ে ওনারা কমপ্লেন করছে।
সৌদি আরবে না আসা। আমি বলি এটা, অন্য কোনো কান্ট্রিতে যাও, কিন্তু সৌদি আরবে তো কোনো কোনো নারী এসো না,
বলছে যে শিপা তুমি টেনশন করো না, দেখি আমি কি করতে পারি।
কোনোদিন সেফ থাকে না সৌদি আরবে কোনো নারী, যদি ভালো কোনো কোম্পানি বা ভালো কোনো মালিক না থাকে।
তখন আমার ফ্যামিলিতে আমার এক কাজিন ছিল, উনি আবার প্রবাস মন্ত্রণালয়ের, উনি কিছু ওনার লোকজন আছে, ওনার সাথে কথা বললো যে যে পাঠাইছে তাকে ধরার চেষ্টা করে না। বলছে যে শিপাকে জীবিত অবস্থায় চব্বিশ ঘন্টার মধ্যে যদি না আনে তাহলে এখানে আপনার অফিস আদালত বন্ধ হয়ে যাবে। তো সুমন ভাই যখন ফোন পেয়েছে, পাওয়ার পরে আমার ওই মালিকের কাছে ফোন দিছে, ওনার আরবি কথাই বলছে যে শিপা কোথায় আছে, কি অবস্থায় আছে, আমারে পাঁচ মিনিটের মধ্যে ডিটেলস জানানোর জন্য, নয়তো এখান থেকে যদি কোনো ওখানে কোনো ইয়ে হয় তাহলে এটা রিস্ক বাংলাদেশ সরকার নেবে না। তো প্রবাসী মন্ত্রণালয় থেকে যে একজন অফিসার আছে ওনার সাথে উনি বসলো, বসার পরে কথা টথা বলার পরে বলছে যে ঠিক আছে, আমার লোক যদি ওনার ক্ষতি করে থাকে সেটা ড্যামারেজ আমি দিয়ে শিপাকে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশে আনবো। তো সুমন ভাই আমার জন্য অনেক করছে, আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক এবং কি ওনাকে ভালো রাখুক। সাড়ে ছয় লাখ টাকা ক্যাশ ওনাদেরকে দিয়ে আমাকে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশে নিয়ে আসছে।
টাকাটা কি উনি দিয়ে?
দোষটা তা দিয়ে দিছে, মালিকের দোষ দিছে না, লাস্ট মতো তারই দোষ দিল আবুটার।
হ্যাঁ, উনি দিচ্ছে। তো আমি বিমান থেকে আমি নামতে পারি না। তখন ওই যে তোমার কোনো কাজিন থাকলে আমাকে নাম্বার দাও, আমি আবার সুমন ভাইয়ের নাম্বার দিয়েছি। বলছে যে উনি আবার ভেতরে লোক পাঠাইছে, লোক পাঠানোর পরে উনি আমাকে বিমান থেকে নামায়, কোলে অবস্থা কোলে করা অবস্থায় আমাকে বিমান থেকে নামায় নিয়ে এসছে। তখন ওনারা এসে আমাকে হসপিটাল ওই অবস্থা ওই রাতেই আমাকে হসপিটাল ভর্তি করছে। প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে মনে করেন যে জখম হয়ে গেছে, যে আমি কখনো মা হতে পারবো না, আমার নারীত্ব ওরা নষ্ট করে ফেলছে পিটায়। যে আমি একজন হজ করে আসছি, আমি উমরা করে আসছি দুবার, আমি চাই যে আমার মতো যাতে কোনো মেয়ে হ্যারাসমেন্ট না হয়।
কতটা অত্যাচার করছে তার সাথে,
বাংলাদেশে আসার পর আপনার আহ, পরিবারের সবার প্রতিক্রিয়া কেমন ছিল?
কতটা খারাপ।
ওনারা চাচ্ছে যে আমি আর কখনো বাংলাদেশের বাইরে যাব না। ওরা বলছে যে এখানে তুমি যেভাবে হোক আমাদেরটা আমাদের কাছেই থাকো, তুমি সুস্থ থাকো, ভালো থাকো, এটাই আমরা দোয়া করি। তোমার একটা বাচ্চার খাবার আমরা অ্যারেঞ্জ করতে পারবো।
আপনার পরিবারে কে কে আছে?
আমার অ্যাকচুয়ালি ফ্যামিলিতে শুধু দুইটা ভাই আছে, আর আমার হাজবেন্ড মারা যায় তেরো সালে, দু হাজার তেরোতে।
এখন আপনি কি চান, বাংলাদেশেই থাকতে চান নাকি আপনি আবারও এই বিদেশের পথেই পাড়ি দিতে চান?
না, আমি সত্যি কথা বলতে আমি কখনো কারো কাছে কোনো কথা লুকাইনি আর লুকাবো না। কারণ আমার যখন একটা বাচ্চা আছে, আমি এখানে অনেক জায়গায় ঠোকর খাচ্ছি, এখানে হয় হ্যারাসমেন্ট হচ্ছে, ওখানে হ্যারাসমেন্ট হচ্ছে, মানে আমি সারাক্ষণ থাকি একটা পেরেশানের মধ্যে, একদম টেনশনের মধ্যে থাকি যা আমাকে কুরে কুরে খাচ্ছে। তো আমি যখন কাতারে ছিলাম, ওনার সাথে ওই মালিকের সাথে আমার প্রতিনিয়ত কন্ট্যাক্ট হয়, কথা হয়। বাবা বলতেছে যে তোর যদি আসার ইচ্ছা থাকে তুই চলে আয়, ছয় মাসের মধ্যে আমি তোর ছেলে নিয়ে চলে যাব, ওখানে থাকবি।
আমি অবশেষে এই কথাটাই বলবো, আর বাস্তব কথা এটাই, ওই পরিবারের মেয়েরাই বিদেশে আসে যারা বাবা থাকে না, বা ওই নারীটি আছে যার স্বামী মারা গেছে। তো একটা ফ্যামিলি চালানোর জন্য যদি ভাই বা বাপ না থাকে বা কোনো স্বামী না থাকে, স্বামী মারা গেলে ওই নারীটি প্রবাসে আসে কষ্ট করার জন্য, কিছু ইনকাম করার জন্য। তো সেই জায়গার মধ্যে কিছু কুলাঙ্গার কোম্পানি আছে বা মালিক আছে, যতটুকু অনেক অত্যাচার করে একটা নারীর প্রতি। দেখলেনি তো এই আপুটার সাথে কতটুকু অত্যাচার করলো। তো ওর অনেক কাহিনী আছে, আরও নাম্বার ভিডিও। তো এতটুকু একই কথা। তো কতটা কষ্ট হইলে, কতটা নির্যাতন করলে মানে বুক ফাইটা যায় সেই মায়েটার। তো আমি অবশেষে এটা বলবো, কোনো নারী কোনো সময় অন্য দেশে যাও, কিন্তু সৌদি আরব আইসো না। সৌদি আরব মুসলিম কান্ট্রি, এটা আমি মানি, কিন্তু তারা মুসলিমের মতন কাজ করে না। ওকে, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে সাথে থাকবেন, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।